কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর তার অতীত কর্মকাণ্ড নিয়ে এক একে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। এবার তার ঘনিষ্ঠ ও সহকর্মী কনটেন্ট ক্রিয়েটর তানভীর রাহী মুখ খুললেন। রাহির অভিযোগ, ক্যামেরার সামনে আফ্রিদি একরকম হলেও ব্যক্তি জীবনে ছিলেন ভয়ঙ্কর, যাকে ইউটিউব ইন্ডাস্ট্রিতে অনেকেই বাঘের মতো ভয় পেত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে রাহি বলেন, ক্যামেরার সামনে আফ্রিদি যেরকম সুন্দরভাবে কথা বলত, ক্যামেরার বাইরে সে ঠিক উল্টো, ভয়ঙ্কর একজন মানুষ। তিনি আরও জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আফ্রিদির বিরোধিতা করেছিলেন অনেকে। তখন তার রাগের শিকার হয়েছিলেন রাহি নিজেও। রাহির ভাষায়, রাগ উঠলে আফ্রিদি বেল্ট খুলে আমাদের কুত্তার মতো মারত। আর যখন মনে করত কেউ তার বিরুদ্ধে কাজ করছে, তখন ফোন দিত, ভয় দেখাত। একবার আমাকে ভিডিও কল দিয়ে বলল, তোর সঙ্গে দেশের বড় এক নেতার কথা বলাবো। এরপর ভিপি নূরের সঙ্গে কথা বলিয়ে দেয়। তখন বুঝিয়ে দিল তার অবস্থান কতটা শক্ত। রাহি অভিযোগ করেন, আফ্রিদির মধ্যে মনুষ্যত্ব নেই, শুধু প্রতিশোধেরই চিন্তা। কারে ধরবে, কারে মারবে, এই চিন্তাই তার মাথায় থাকত। তিনি আরও বলেন, আল্লাহ কখনো এমন মানুষকে ছাড় দেন না। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় আসামি হিসেবে নাম ওঠে তৌহিদ আফ্রিদির। গত 24 অগস্ট বরিশালের বাংলা বাজার থেকে সিআইডির বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয় তাকে। আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আর তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী, যিনি 22 নম্বর আসামি, তাকে আগেই গ্রেপ্তার করেছে পুলিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন যমুনা টিভি পাবলিকের।